দিলে 10-15 মিনিট খেলা দেখাবে কি আশা করছি।
তাহলে এখানকার কমিটিকে কি বলতে চান?
আর কমিটিকে যেমন জোড়া দেই।
আপাতত তো একটা হলো, এখন পড়লো, যা হোক মরদ বলে কেউ নাই, জেলাটাই নেই বলা হয় যে এখন আমাদের ওপেন চ্যালেঞ্জ বলা হয়েছিল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গল সবাইকে ওপেন চ্যালেঞ্জ বলা হয়েছিল, কেউ দেই নাই।
হ্যাঁ, তাও তো ঘুরে নামটা দিলে ওটাও বটে না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ফোন তো না করে না কেউ?
না, কেউ ফোনও করে নাই। আমরা বলছি লোককে, কিন্তু কেউ আর আসছেও না, কোনো বলছে না।
হ্যাঁ, মানে আপনারাও জানেন যে ফোন।
সবাইকে জানা হয়েছে।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত নডিহা গ্রামে। এখানের আপডেট আপনারা কিছুদিন আগে এই চ্যানেলে দেখতে পেয়েছিলেন। তো আজকে এখন উপস্থিত আছে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি কনভেনার আশিস মাহাতো মহাশয় এবং আছে যে কেসিআর মনোজ বাবু, আর এবং এখানের কমিটি আছে। এবং দেখতে পাচ্ছেন যে রসিকরা এলা আজকে নাম দিতে আসছে, কোথা থেকে আসছে সেটা বিস্তারিত বলে শোনাবে আমাদের আশিস মাহাতো মহাশয়। তো নমস্কার আপনাকে।
নমস্কার নমস্কার নমস্কার। সর্বপ্রথম জানাই আমি আমাদের যে সমস্ত কাড়া মালিক আছেন এবং কাড়া রসিক আছেন এবং কাড়া প্রেমিক আছেন সবাইকে জানাই আমি নমস্কার। আজকে আমরা এসে পৌঁছেছি নডিহা গ্রামে। নডিহা গ্রামে যে মতিলাল বাবুর কাড়া এক নম্বরে আমাদের বড় দেওয়া আছে, তার প্রাইজ আছে আমাদের 51,000 টাকা। উনি গায়ে মেলা করেছিলেন, গ্রামে কোনো প্রকার ওর জোর হয় নাই বা জোর কারণবশত কেউ আনতে পারে নাই। অতএব নডিহা গ্রামে যেহেতু আবার বড় দেওয়া আছে, আমাদের রাঙামাটি থেকে আগত হয়েছেন বাবলু মাহাতো, উনি যে এক নাম্বার কাড়াটা আছে ওই কাড়ারে আবার উনি পুনরায় খেলার জন্য আমাদের রাজি আছেন এবং খেলা বিভৎস হবে। আপনারা জানেন বাবলু মাহাতো এই বছরে চলতি উমর চলতি জগতে উনি সেরা, অতএব উনি প্রাইজও পেয়েছেন। মতিলাল বাবুর সঙ্গে আশা করছি জোর যদি হয় খুব সুন্দর লড়াই হবে এবং খুব সুন্দর খেলা হবে। দর্শকরা আশা করছি মন ভরা উনি পারবে। তাই আমার বিনীত অনুরোধ, যেমন জোড়াটা উনি পায় বা আমাদের কমিটি যে আছে কমিটির মতই মত। আমি আর বিস্তারিত কথা না বলে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমি বাবলু মাহাতো রাঙামাটির হাতে মানে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার দর্শকবৃন্দ, সবাইকে নমস্কার করছি। হচ্ছে গ্রাম রাঙামাটা, থানাপাড়া, জেলা পুরুলিয়া, বাবলু মাহাতো, বুঝলেন। এইখানে নডিহা গ্রামে আমি আধার কার্ড দিতে এসেছি, 1 নম্বর কাড়া, ওইটা মতিলাল বাবুর সাথে।
মতিলাল বাবু ধরো।
আমি দিব না।
তাহলে এক নম্বর নাম জমা করলো না?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে নাম জমা। হুম। জোড়ার লড়াই দেখাবে, একবার হারিয়েছি, তাও মোটামুটি 15 মিনিট দেখাবে কি লাগে যদি, বুঝলে?
আচ্ছা, যে কাড়াটা লাগান ছিল ওইটাই বটে না?
ওইটাই ধান ছোড়াতে লাগাইছিলি ওইটার সাথে।
ওই তাই ধান সোড়াতে লাগান ছিল, তো ওইটা তো এই বছর জয় আছে মনে হয়, একবার কোথায় প্রায় জানলে।
হ্যাঁ, জয় আছে। আর উয়ার সাথে হারিয়েছে, নাইও লাগতে পারে বাই চান্স, তবে লাগলে 10-15 মিনিট খেলা দেখাবে কি আশা করছি।
আচ্ছা, তো এখানে তাহলে এখানকার কমিটিকে কি বলতে চান?
আর কমিটিকে যেমন জোড়া দেই, অনেক ডাকান ছিল বলে আসিস, তাই এই কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে জোর দিয়ে তো খেলা দেখাবে না ভালো,
হ্যাঁ, দেখাবে কে আশা করছি। তো উয়ার সাথে হারিয়েছে, নাইও লাগতে পারে, তো চিনেছে যদি।
চিনলেও তো প্রায় জিতে আনা হইলো না কিছুদিন আগে।
হ্যাঁ, বুঝলে?
আমার নাম কৈলাস মাহাতো, গ্রাম কে পি রাঙ্গাডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তাহলে নাম এর আগে পড়েছেন না একটাই?
না, নাম এখানে পড়ে নাই, আর আমার গ্রামেও পড়েছিল না।
আচ্ছা, তো যাই হোক আজকে তো করলো যে।
হ্যাঁ, রাঙামাটা থেকে এসে বাবলুদা নাম দিল।
আচ্ছা, তাহলে যাই হোক এবার মেলা হবে কি
হ্যাঁ, আশা করছি হবে কি, নাম যখন পড়েছে।
না হলে জেলাকে ঘোষণা করতে হবে।
পড়েছে। হ্যাঁ, মেন বিষয় ছিল এক নম্বরটার যে
দাঁড়ান একটু,
হুম হুম।
হবে না না জোড়া নাকি?
জেলা ঘোষণা করতে হবে, বাবলু মাহাতো আর কৈলাস মাহাতো জেলা হিরো বলে
পাগল করে দেবে।
তো আমি বাবলুদাকে বলতেছিলি যে ওইটা একবার লাগানছিলি আমার সঙ্গে, তো বাবলুদা তো দুটো কাড়া আছে, তো ওই যেটা লাগানি সেটা লাগালে ভালো হইতো।
আচ্ছা, হ্যাঁ,
এটা তো কনফার্ম।
আচ্ছা, ওটা মনে হয়ে গেছে মনে হচ্ছে কোথায় মানিক দিতে না কোথায়।
হ্যাঁ, জোড়া হয়ে গেছে না,
তো ওটা যদি অল্টারনেট করা হইতো, সেইটা তো একবার লাগাইছি না।
আচ্ছা আচ্ছা,
তা উহারা তার মানবে নাই,
মানুক আর না মানুক যদি বলছে,
বলা হয়েছিল তো ওইখানে,
হ্যাঁ,
মানে এটার সঙ্গে তো একবার লাগিয়েছে না, ওটা তুমিও তো বলছো না যে লাগিয়েছে।
মানে ওরা ইউটিউব ছাড়িয়ে দিয়ে, ওরা ইউটিউব ছাড়িয়ে দিয়ে।
ছাড়ে দিই। ঠিক আছে কৈলাস দা, ওটা ছাড়ে দিই, ওইটাই।
যাই হোক আপনারা ওটা কমিটি ভাবে চিনতে দেখবে, এখন তো সময় আছে জোড় করার, এখন তার এটা তো জোড় হচ্ছে না, এটা তো মানে নাম দিল, ওটা এবার আপনাদের কমিটির ব্যাপার, যবে জোড় হবে কনফার্ম বটে সেটা তখন ভাবে চিনতে একটু করবে, আর কি বলবো নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানকার কমিটি আছে, তো ওনাদের মুখে আপনারা একটু মানে বিস্তারিত জানুন যে কবে জোড়া কনফার্ম হচ্ছে। নমস্কার,
নমস্কার, আমার নাম ভাদুর মাহাতো, গ্রাম নডিয়া, পোস্ট অফিস বনবহাল, থানা জেলা পুরুলিয়া।
নাম পরিচয়? হুম, তাহলে মোটামুটি লড়াইয়ের দিনটা কবে কবে?
বলা লড়াই দিনটা হচ্ছে 19শে পৌষ।
পৌষের 19 দিন। তো আজ পড়লো মোটামুটি না। তো এই বিষয়টা মানে যেটা বললো কৈলাস দা যে মানে ওটা একবার বলছে হারিয়েছে আর কি, তো সেই বিষয়ে মানে কি বলতে চাই?
আজ বিষয়টা বলা হয়েছে, ওটা কৈলাসে বলিয়েছে।
হুম,
আগলে আমরা বলছি যে ওইটা না দিলে, কিন্তু কেউ এখন নাম দিল না আপাতত।
হ্যাঁ, তাও তো ঘুরে নামটা দিলে ওটাও বটে না।
তো একটা হলো এখন পড়লো, যা হোক মরদ বলে কেউ নাই, জেলাটাই নেই বলা হয় যে এখন আমাদের ওপেন চ্যালেঞ্জ বলা হয়েছিল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বেঙ্গল সবাইকে ওপেন চ্যালেঞ্জ বলা হয়েছিল, কেউ দেই নাই, না কেউ ফোনও করে নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ফোন তো না করো নাকি?
আমরা বলছি লোককে, কিন্তু কেউ আর আসছেও না, কোনো বলছে না।
হ্যাঁ, মানে আপনারাও জানেন যে ফোন।
সবাইকে জানা হয়েছে, কেউ আসে নাই।
আচ্ছা, হুম
কিন্তু বাবলুদা আমাদের গ্রামে এসে আধার কার্ড জমা করলো, আমরা কমিটি ওরা একটু আলোচনা করব।
হুম, আচ্ছা
ওটা মানে কৈলাসদার একটা বক্তব্য বলছে হারিয়েছে, তো খিল তো যাতে দেবো না, কোনো কিছু একটা ব্যবস্থা হবে কি, লড়াই করতেই হবে।
আচ্ছা, যাই হোক, হারলে কাড়াটা লাগে আর কি, এটা একটা দর্শকের আশা আছে।
হ্যাঁ, লড়াই দেখাবে, দর্শকও দেখবে।
হ্যাঁ
আর আমাদের 5টা কাড়াই মানে প্রায় যারা আছে তার মধ্যে নাম পড়েই নেই, একও পড়েছিল নাই, দুইও এখন বাকি আছে, তিনও বাকি আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো সেই সবাইকে অনুরোধ করব যাতে নাম দিই তাড়াতাড়ি, নাম দিয়ে আমাদের আগুন সাঁকরাতে কনফার্ম ডেট আছে, সেই ডেটেই বাইর করাই দেবো কনফার্ম।
তাহলে যাই হোক, মানে এবার এক নম্বর নাম পড়লে মানে মেলা হবে কি?
হ্যাঁ, 1 নম্বর নাম পড়েছে, আজ পড়লো।
হ্যাঁ, ঠিক আছে, যারা নাম নথিভুক্ত মানে করবেন এখানকার মালিকের সঙ্গে যোগাযোগ করবেন।
নমস্কার,
একটু পরিচয় বলুন আপনি।
আমার নাম বাবলু মাহাতো, গ্রাম গাড়াফুসড়া, থানা জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, কোথা থেকে এসেছেন? তাহলে বাবলু দা এটা কেনছেন নাকি?
হ্যাঁ, বাবলু দা ডাকানছে, সেই কারণে আমাদের এখানে আজকে কনফার্ম আমাদের কথা ছিল, সেটা তো আর হলো না।
আচ্ছা, না ওটা এখন সাকরাইতে বললে বটে, এখন লয় ওটা।
এটা আমাদের আগুন সাকরাতে ওটা লইস, ঠিক আছে, কিন্তু আমাদের কনফার্ম ভাবে আমরা এসেছিলি।
আচ্ছা,
তো যাই হোক, মিতাই আমাদের আধার কার্ডটা দিয়ে গেল।
হুম,
যদি আমরা জড় পাই তা ভালো, জড় না পেলো তাও ভালো।
আচ্ছা,
কারণ আমরাকে আশিস দা সম্মান করে ডেকেছে, আশিস দা সম্মানেই আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে নডিহা যে কমিটির সম্মানেই আমরা এখানে এসেছি আধার কার্ডটা নিয়ে। এই কিছুই বলে আমি সমাপ্ত করছি আমার কথা।
আমার নাম মনোজ বাউরি, পুরুলিয়া টাউন, জেলা পুরুলিয়া। এই নডিহা গ্রামে এসেছি আমরা, আশিস দা এবং আমি। এবং যেটা সবচেয়ে খুব সুন্দর খবর যেটা, যে এক নম্বরের নাম পড়েছিল নাই, যাই হোক হারুক জিতুক এটা পরের প্রশ্ন, কিন্তু একজন তো নাম দিল, তাই বাবলুদাকে অশেষ ধন্যবাদ। রাঙামাটার থেকে এসেছে, ওনাকে অশেষ ধন্যবাদ। আমাদের কমিটির যে সিদ্ধান্ত হবে, যেটা আমাদের আগুন সাঁকরাইতে বলা আছে, সে বিশেষ আলোচনা করে ওনাকে জোড়া দেওয়ার চেষ্টা অবশ্যই করব আমরা। তারপরে দেখো এখন অনেক লোকেরই তো আশা আছে যে আবার যদি অন্য কোনো নাম দেই তাহলে ওদেরও নাম নেওয়া হবে।
হুম,
তাই কাড়া রসিক বন্ধু দাদাকে দাদার আগে বলা হচ্ছে যে আমাদের বাকি যে কাড়াগুলো আছে তারা আপনারা তাড়াতাড়ি আধার কার্ড জমা করুন এবং জোড় করুন, তাতে মেলাটা যেন সুস্থভাবে পার হয়, এইটুকু অনুরোধ রাখছি এবং এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে বন্ধুগণ, এই ছিল আজকের আপডেট। যেটা এক নম্বর কাড়া, সেই কাড়ায় আজকে নাম নথিভুক্ত করলো, যেটা পাড়া থানার বাবলু মাহাতো মহাশয় রাঙামাটা থেকে।